নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। ও ভালো কথা, তার আগে বলি, আজকে আমার বৌমার জন্মদিন, তাই সকাল থেকে খাওয়া দাওয়া পুজো সবই হয়েছে। আমি রান্নাও করে ফেলেছি। এই যে দেখুন, ভাত হয়েছে, বেগুন ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, পাঁচমিশালি তরকারি হয়েছে, ডাল হয়েছে, সকালে ঘুগনি হয়েছিল। আর এখন আমি ইলিশ মাছ রান্না করব। সরষে পোস্ত দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। আমি রান্না করছি, আপনারা দেখতে থাকুন। আপনাদের sukhen shampa vlog-এ স্বাগত। আমি এখন রান্না করছি, আমাদের সাথে থাকুন আর কীভাবে রান্না করছি দেখতে থাকুন। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। আর নুন দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছের ছোট ছোট পিস করে নিয়ে এসেছে বন্ধুরা, বড় বড় পিস না করে। এই দেখুন, কড়াই গরম হয়ে গেছে মাছ ভাজার জন্যে। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াই। একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি, তাহলে ছিটকে হবে না মাছটা ভাজার সময়। আর একটু সামান্য নুন।
হুম।
আমার তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। মাছটা আমি হালকা হালকা করে ভেজে ভেজেছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি সরষে পোস্ত বেটে নেব। এর মধ্যে আছে পোস্ত, সাদা সরষে আর কালো সরষে, আর কটা কাঁচা লঙ্কা দেবো। এগুলো আমি বেটে নেব। সরষে পোস্ত আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। শিল ধোয়া জলটাও দিতে হয়, ভালো স্বাদ হয়। হয়ে গেছে, হয়ে গেছে। আমি এবার কালো জিরা দিয়ে দিচ্ছি আর কটা কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে দিচ্ছি।
এবার হলুদ দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্ত আর সরষেটা দিয়ে দেবো। আমি গুলে রেখেছি। আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। আমার সরষে পোস্ত ইলিশ রান্না হয়ে গেছে। এই দেখুন, আমি কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন আমার সরষে পোস্ত ইলিশ রেডি। সরষে পোস্ত আমার রেডি হয়ে গেছে। মানে উপর থেকে একটুকু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজ আমার বৌমার জন্মদিন, তাই একটু সামান্য কিছু আয়োজন করেছি।
তাই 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 তাই
হ্যাঁ, এই যে আমার বৌমাকে খেতে দিয়েছি, ভাত করেছি, বেগুন ভাজা, আলু মাখা, শাক আর একটা পাঁচ মিশালি সবজি, ইলিশ মাছ, রুই পোস্ত দিয়ে আর ডাল, এটুকুই আয়োজন করেছি। আজ আমার বৌমার জন্মদিন, আপনারা সবাই আমার বৌমাকে আশীর্বাদ করুন। হ্যাঁ, খাও এবার, এসো এসো, তুমি আমার কাছে এসো। ও বাবা,
দেবো। এখানে ভাত খা, ভাত।
দাও দাও দাও, আমাকে দাও। আচ্ছা দাও দাও, আচ্ছা খাও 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 খাও, ভাত খাও। আচ্ছা না, ও খাবে না, তুমি খাও। একটু ডালটা দিয়ে মুখে নাও ভাত। তুমি খাবে? তুমি খাবে? মায়ের সাথে খাবে? আজ আজ মায়ের জন্মদিন, মা খাচ্ছে। হুম, বাস হয়ে গেছে।
বৌদি কিছু বলবে? আজ তোমার বার্থডে।
বাবু এদিকে তাকাও। হুম, আজ মায়ের বার্থডে। হ্যাঁ।
কাকা কাকা
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, ইলিশ মাছটাও খুব ভালো হয়েছে।
বলো বলো বলো, এসো এসো আমার কাছে, এবার খাও তুমি। বন্ধুরা, আজকের মতো বিদায়, ভিডিওটাকে আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তখন বিদায়, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।